বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কার্যক্রমকে আরও শক্তিশালী ও গতিশীল করতে কুমিল্লার বুড়িচং উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন সমূহের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় স্থানীয় একটি হোটেলে বিভিন্ন ইউনিয়নের প্রথম সারির নেতৃবৃন্দের উপস্থিতিতে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব হাজী জসিমউদ্দিন জসিম। বুড়িচং উপজেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট তাইফুর আলমের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন বুড়িচং উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ কবির হোসেন ও সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির বাবুল। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বুড়িচং উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কামাল হোসেন, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক doctor Nazrul Islam Shahin, advocate Shariful Islam, advocate Faruk Ahmed সহ বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা। সভায় আগামী দিনে বুড়িচং উপজেলার বিএনপির কার্যক্রমকে আরও গতিশীল ও শক্তিশালী করতে আলোচনা করা হয়।
আমি বিশেষভাবে বিনীতভাবে অনুরোধ করছি। খোদা হাফেজ।
আজকের এই মত বিনিময় সভার শ্রদ্ধেয় সভাপতি, মানুষের নেতা, ব্রাহ্মণপাড়ার মাটি ও মানুষের নেতা, বিএনপির সংগ্রামী সদস্য সচিব হাজী জসিমউদ্দিন, বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং জেলা কৃষক দলের আহ্বায়ক যারা উপস্থিত হয়েছেন দক্ষিণ জেলা কৃষক দলের সদস্য সচিব হাজী মোহাম্মদ।
নেতা, দুই থানার নেতা, এবং উনি পুরো জেলার নেতৃত্ব বাদ দিয়ে এই দুই থানায় কিন্তু পরে থাকে। উনি কিন্তু সব জায়গায় গেলে এসআই সাহেবের পরে ওনার চেয়ারটা, উনি নাঙ্গলকোট যেতে বেশি মানে পছন্দ করেন না, মনে করেন এই সময়টা আমার বুড়িচং ব্রাহ্মণপাড়া যাই, মানুষগুলোর কাছে যাই, তাদের মনের কথা শুনি, তাদের এই সমস্যাগুলো দূর করা যায় কিনা। এই ধরনের নেতাকে নিয়ে যাওয়ার জন্যই আমরা আপাতত আমাদের জনগণ সহ আমরা মন স্থির করেছি। যদি কেউ পাবলিকের কাছে গিয়ে কোনো সময় মন জয় করে যেতে পারে, নমিনেশন নিয়ে আসে, তখন আমরা দেখব। আপাতত আমরা একজনকে নিয়েই চলবো, উনি আমাদের জেলার সাধারণ সম্পাদক, দুই থানার নেতৃত্ব দিচ্ছেন। এখন যারাই আমরা বুড়িচং ব্রাহ্মণপাড়া রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করব, হাজী জসিমউদ্দিন জসিম সাহেবকে সামনে রেখে আমরা কর্মকাণ্ড পরিচালনা করতে হবে, কারণ জেলারও সাধারণ সম্পাদক।